আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এটা হচ্ছে চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। টাইটেল থামা দেখে বুঝেই ফেলছো আজকে ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। চলো শুরু করা যাক। তো আমি দেখে দেবো, এখান থেকে একটা লাফালাফি করতেছে, এখানে চিপ মেরে দিবা। তো পরে কি ফ্যাশন না ভ্যাশন কি ভাই কি লাগছে আমি তো পাই না, পেটিস না লেটিস। তো যাই হোক, এখানে পেটিস লেটিস একটা চাপ মেরে দিবা। দেখতে পাচ্ছ চাপ দেওয়ার পরে ভাই এগুলো কি আছে, ওয়াও ওয়াও করে লাভ নাই। ভিডিওটা লাইক করে দাও, চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। এখানে কিন্তু সবগুলো নিতে পারবো তোমরা। আমি নিতে গেলাম কি রে ভাই, আমি কানতে কানতে ভাই শেষ হয়ে গেছি। যাই হোক, আমার গোল কর নাই তো আমি সবগুলো নিয়ে নিছি আগে থেকে। তোমরা আবার কান্দো না যে আমি কাঁদছি, আমি আমার গোল কান তো নাই, আমি ভাই ফকির মিসকিন, জঙ্গলে আমার বাড়ি, পানিতে থাকি। তো তোমরা সবাই কিন্তু এখান থেকে নিতে পারো গোল কয়েন দিয়ে, দশ হাজার গোল কয়েন দিয়ে। তো ভিডিওটা কিরকম হয়েছে সবাই কমেন্টে বলে যাইবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।